আমরা এদের শেষ করব। সবাই ভালো থাকবেন। মায়েদের হাতে কিছু নতুন বস্ত্র অর্ঘ্য হিসেবে তুলে দেবো, দান নয়, অনুদান নয়। সবাই নিয়ে অষ্টমীর দিন স্নান করে শুদ্ধ কাপড় পরে মায়ের কাছে নিজের পরিবারের যেমন প্রার্থনা করবেন, প্রার্থনা করবেন আরজিকরের ডাক্তার বোনের জন্য, জয়নগরের কুলতলির ওই বাচ্চা মেয়েটার জন্য। আর বলবেন, মা, আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা যাতে নারীর সম্মান, মা, দিদি, বোন, স্ত্রী, কন্যার সম্মান রক্ষা করতে পারি, এই শক্তি মা যাতে আমাদের দেন। সবাই খুব ভালো থাকবেন। শেষে একটা কথাই বলবো, जो बांटेगा।